ইলিশা ঘাট থেকে ব্যাক গিয়ার দিচ্ছে এমবি। ওই দেখো, ওই দেখো বান্দরগুলা কিভাবে লাফ দিতেছে। ব্যাক গিয়ার দিচ্ছে MV Karnaphuli 11। তিনটা বাদর উঠছে সামনে আলনিতে, এদেরকে কি বলবো,
এই মাত্র ইলিশা ঘাট থেকে কর্ণফুলী 10 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে রওনা দিল।
তিনটা বাদর উঠছে একসাথে, তিনটা, একটা না।
ভরপুর যাত্রী এই মাত্র বৃষ্টি পড়ছে, আকাশ কালো হয়ে আসছে, বৃষ্টি পড়ছে,
ব্যাক গিয়ার দিচ্ছে MV Karnaphuli 10, যেটা কর্ণফুলী। ওরে ভাই রে, এদের কি সাহস দেখছেন।
প্রচন্ড বৃষ্টির মধ্যে লাফিয়ে পড়ছে যাত্রীরা।
ওহো, বৃষ্টির মধ্যে ব্যাক গিয়ার দিচ্ছে MV Karnaphuli 10। প্রচুর বৃষ্টি হইতেছে।
Bye bye.
Back gear দেওয়া শেষ, এখন টান দিবে কর্ণফুলী 10 লঞ্চ। ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো ইলিশা ঘাট থেকে। আর এই যে আকাশের বর্তমান অবস্থা, আর এটা হচ্ছে মেঘলা সাধারণ ঝড়, মানে বৃষ্টি, এতক্ষণ বৃষ্টি হয়েছিল। আর নদীতে হালকা ঢেউ আছে, যেটা এখানকার কালচারের সাথে যায়, এটা অলওয়েজ ঢেউ থাকে, ঢেউ থাকে।